অধিকৃত ওয়েস্ট ব্যাংকে দুই প্যালেস্টিনিয়ান কিশোরকে গুলি করে হত্যা করেছে ইসরায়েলি সীমান্ত পুলিশ। বৃহস্পতিবার রাতভর রামাল্লা ও পূর্ব জেরুজালেমের মধ্যবর্তী কাফর আকাবা এলাকায় অভিযান চালায় আইডিএফ। শুক্রবার ষোলো বছর বয়সী আমর মারবুয়া ও একই বয়সী স্বামী মাসাইখার জানাজায় কান্নায় ভেঙে পড়ে তার বন্ধুরা। ওয়েস্ট ব্যাংকে প্যালেস্টিনিয়ানদের ওপর সম্প্রতি ইসরায়েলি অবৈধ বসতি স্থাপনকারীদের সহিংসতা বেড়েছে। সমালোচনার মুখে একাধিক বসতি ফাঁড়ি প্রত্যাহার এবং সহিংসতার বিরল নিন্দাও করেছে ইসরায়েলি প্রধানমন্ত্রী ও সামরিক নেতারা। বৃহস্পতিবার রাতে রামাল্লার কাছে কাফর আকাবা বসতিতে এমনই এক অভিযান চালায় ইসরায়েলের সমন্বিত বাহিনী। সেই এলাকার পাশ দিয়েই যাচ্ছিল ওদাই আল সারাফা ও তার বন্ধুরা।
وفعلا هم كانوا منسحبين من الشرايط على كفر عقب، على أساس انه خلاص انسحبوا، رحنا مرقنا وكانوا لسه موجودين، وقفنا بعيد وقعدنا نتفرج.
তারা উমলে সরায়ের থেকে সেটেলার বসতি কাফর আকাবা প্রত্যাহার করছিল। তাদের অভিযান শেষ হওয়ার সময় আমরা পাশ দিয়ে যাচ্ছিলাম।
طبعا هو كان هو كمان شاب صاحبنا، وكان في قناص احتلال كان متمركز في بناية، ويعني كان واقف، هو لا ماسك حجار ولا مطبش ولا إشي، كان واقف عادي زيه زي غيره.
আমরা দূর থেকে তাদের লক্ষ্য করি। দখলদার বাহিনীর একজন স্নাইপার একটি ভবন থেকে গুলি করে। বন্ধুদের একজনের বুকে এবং অন্যজনের হাতে দুটি গুলি লাগে। ঘটনাস্থলেই তারা শহীদ হয়ে যায়।
নাবলুসের হুওয়ারা গ্রামেও এদিন পৃথক সহিংসতার ঘটনা ঘটেছে। স্থানীয় প্যালেস্টিনিয়ান মোহাম্মদ আউদের গাড়ি মেরামতের গ্যারেজ ভাঙচুর ও অগ্নিসংযোগ করে ইসরায়েলি অবৈধ বসতি স্থাপনকারীরা।
هذا المشطب مشطبي وأنا اللي بعيل أولادي من وراه.
সন্তানদের লালন পালনের জন্য এটি আমার একমাত্র আয়ের উৎস।
امبارحيات المغرب السبعة وخمسة وعشرين دقيقة كان تواجد المستوطنين على الشارع اللي صار فوق على الشارع، وكانوا يكسروا السيارات والكاميرات وبتثبت هذا الحكي.
গতকাল সন্ধ্যায় সেটেলাররা এসে গাড়িতে হামলা করে এবং আগুন লাগিয়ে দেয়। তারা পাশের জলপাই বাগান থেকে এসেছিল এবং আগুন লাগিয়ে হাইওয়েতে চলে যায়।
গাজায় যুদ্ধবিরতির পর থেকে ওয়েস্ট ব্যাংকে স্যাটেলারদের আক্রমণ ব্যাপক হারে বেড়েছে। প্যালেস্টিনিয়ানদের ওপর হামলার সহিংসতার কারণে নিরাপত্তা অভিযানের নামে পুনরায় স্থানীয়দের ওপরেই দমনপীড়ন চালানোর অভিযোগ এসেছে ইসরায়েলি বাহিনীর বিরুদ্ধে। বার্তা সংস্থা রয়টার্সের এক হিসেবে দেখা যায়, চলতি মাসেই ওয়েস্ট ব্যাংকের বিভিন্ন এলাকায় আঠারো বছরের কম বয়সী ছয় প্যালেস্টিনিয়ানকে হত্যা করেছে ইসরায়েলি বাহিনী। এদিকে গাজায় বুধবারের ভয়াবহ বিমান হামলার পর আবারও দক্ষিণাঞ্চলের রাফায় বিমান হামলা চালিয়েছে আইডিএফ। শুক্রবার রাফায় হামাসের ছয় কর্মীকে হত্যার দাবি করেছে ইসরায়েলি সামরিক বাহিনী। আইডিএফ এক বিবৃতিতে দাবি করেছে, এদিন ভোরে পৃথক দুটি সুড়ঙ্গ থেকে পনেরো হামাস জঙ্গি বেরিয়ে আসে। পরে স্থল বাহিনীর দেয়া তথ্যে বিমান বাহিনী হামলা চালায়। এতে ছয়জন নিহত হয়। এছাড়া পাঁচ সশস্ত্র হামাস সদস্য আত্মসমর্পণ করে বলেও দাবি করে I D F. Biprajit Chanda, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।